রেহানা রাখির একটা ভিডিও দেখলাম যে বললো যে নজর নিয়ে একটা ভিডিও করলো যে লেবু ফাটলে মানে ব্লাস্ট হলে নজর আসে, নজর লাগছে, আর লেবু যদি না ফাটে তার মানে হচ্ছে নজর লাগে নাই। সো আমারও কিছু কিছু প্রবলেম হচ্ছে, এখন দেখি। এটা বিশ্বাস করা, এটা জাস্ট বিশ্বাস করতেছি না, বাট নজর তো রিয়েল, তাই না? তো ভাবতেছি যে let's try it, যার যার এটা আমিও দেখি একটা ভিডিও হয়ে গেল, কন্টেন্টও হয়ে গেল, আবার ট্রাইও হয়ে গেল। চলেন দেখি আমরা ট্রাই করি।
সো আমি লেবুটা নিয়ে নিলাম। লেবুটাকে আমি চুলার মধ্যে দিয়ে, লেবুটা হচ্ছে কালো হয়ে গেলে, কালো হয়ে ব্লাস্ট হলে হচ্ছে নজর আছে, আর যদি শুধু কালো হয়ে থাকে তাহলে মানে ব্লাস্ট না হলে তার মানে নজর নাই। তাহলে দেখি আমরা, আমি আমি চুলাটা অন করে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখা যাক।
আমি দূরে থেকে ভিডিওটা করতেছি এই কারণে, কারণ যদি ব্লাস্ট হয় তখন তো আরেক ঝামেলা, তাই না? তো আমি এটা একটু ইয়াতে রেখে দিছি। আমার খুব আফসোস হচ্ছে, কত বড় একটা লেবু, লেবুর যে দাম, এত দাম, তারপরও দেখি ট্রাই করে। দেন কালো হচ্ছে। আমার সব গ্যাস আজকে গেছে এই লেবুটার জন্য। এই যে দেখেন পানি বের হচ্ছে, একটু একটু পানি বের হচ্ছে। এই আছে। লেবুটা পুরাই কালো হয়ে গেছে, পানি একটু একটু বাইর হচ্ছে। এখন আল্লাহ মাবুদি জানে কি হয়। ওই দেখা যাচ্ছে একটু একটু পানি বাইর হইতেছে। এখন কি ওই যে রেহানা রাখি বলছিল যে একটু একটু পানি বের হলে বলে আছে, এখন জানি না, এবারে দেখা যাক। এই যে দেখেন পুরা কালো হয়ে গেছে, পানি বের হচ্ছে হালকা হালকা, কিন্তু এখনো তো ফাটে নাই, ব্লাস্ট হয় নাই। এবার দেখা যাক আরো কিছুক্ষণ পাঁচ মিনিট রেখে এরপর আমি বন্ধ করে দেব। পুরো কালো হয়ে গেছে, কিন্তু এই যে নরম হয়েছে, বাট ব্লাস্ট হয় নাই। তো এটার মানে কি বুঝবো আমি বুঝতেছি না। হ্যাঁ, আমি এটা অফ করতেই গেছিলাম তখনই ব্লাস্টটা হয়েছে, তার মানে কি আমি তো বুঝতেছি না। প্লিজ আপনারা ফুল ভিডিওটা তো দেখলেন, ব্লাস্ট হলো, এখন বুঝতেছি না কি কি মানে কেউ যদি জেনে থাকেন প্লিজ আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। আর এটা কতটা রিয়েল বা কোনটা, আমি জাস্ট একটা ভিডিও করলাম যে হ্যাঁ এরকম হচ্ছে, যে লেবুটা ফেটে উঠছে। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।